কার তড়িৎ ঋণাত্মকতার মান সবচেয়ে বেশি? প্রশ্নটা যেমন এইচএসসির জন্য ইম্পর্টেন্ট, ঠিক তেমনই অ্যাডমিশনের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। এখন এই যে কার তড়িৎ ঋণাত্মকতার মান কত, এটা একটু আমাদের মনে রাখতে হবে। কিন্তু আমরা আজকের ভিডিওতে ছোট্ট একটা টেকনিক দেখবো যে কিভাবে আমরা মনে রাখতে পারি, ঠিক আছে? আচ্ছা আসো দেখো, আমাদের সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে ফ্লোরিনের, ঠিক আছে? ফ্লোরিনের পাশে কে থাকে? ফ্লোরিনের কত? 9 না? তাহলে এর পাশে কে? 8, 8 হচ্ছে আমার অক্সিজেন, রাইট? 8-এর পাশে 7, 7 হচ্ছে আমার নাইট্রোজেন, নাইট্রোজেনের পাশে কে? 6, 6 হচ্ছে আমার কার্বন, কার্বনের পাশে কে? বোরন, ঠিক আছে? এবার আপাতত একটু আসি। তাহলে দেখো এই যে ফ্লোরিন, ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে 4, ঠিক আছে? এখন তার পাশে যে আমরা দেখবো সবগুলোতে 0.5 করে কমতে থাকবে, কত করে? 0.5 করে। তাহলে 4 থেকে 0.5 গেলে কত? 3.5। তাহলে অক্সিজেন হচ্ছে কত? 3.5। 3.5 থেকে 0.5 কাটলে 3, 3 থেকে 0.5 কাটলে 2.5। ওকে, 2.5 থেকে 0.5 কাটলে 2। তাহলে আমরা দেখলাম যে বোরনের হচ্ছে 2, কার্বনের হচ্ছে 2.5, নাইট্রোজেনের হচ্ছে 3, অক্সিজেন হচ্ছে 3.5, আর ফ্লোরিনের কত? 4। ওকে, আরেকটু মনে রাখবো, সেটা হচ্ছে যদি কখনো দেখো এইচপি, ওকে, এইচপি হচ্ছে 2.1। এইচপি মানে কি? এইচ মানে হচ্ছে হাইড্রোজেন, পি মানে হচ্ছে কে? ফসফরাস, ঠিক আছে? তারপর যদি দেখো তোমরা সিস, সিস দেখলে বসাবা 2.5। ওকে, সিস কে? কার্বন, I দিয়ে কে? আয়োডিন, এস দিয়ে কে? সালফার, ঠিক আছে? তাহলে আমরা কি কি মনে রাখলাম? এই যে একটা পর্যায়ের মধ্যে কি আছে তা মনে রাখলাম। এইচপি মানে 2.1 আর সিস মানে কি? 2.5। ওকে, আর এই যে ফ্লোরিন ঠিক নিচে কে আছে? ক্লোরিন না? ক্লোরিন হচ্ছে ফ্লোরিন থেকে এক কম, that means 3, ঠিক আছে? তাহলে আশা করি আমাদের এই সবগুলোই কমপ্লিট। দেখো এফ এর মান কত? আমরা এখানে দেখলাম যে এফ এর মান হচ্ছে 4। নাইট্রোজেন কত? দেখো এই যে 3, ক্লোরিন কত? 3। ওকে, আর অক্সিজেন কত? এই যে একটু আগে দেখলাম কই, এই যে 3.5। তাহলে কার মান সব থেকে বেশি? আমাদের রাইট অ্যান্সার হচ্ছে ফ্লোরিন। তো আশা করি বুঝতে পেরেছো। প্রশ্নটা একটু মুখস্থ, কিন্তু এই যে ছোটখাটো ট্রিক্স গুলো মনে রাখলে কি হবে, আমরা খুব সহজেই সবগুলো মান আমাদের মুখস্থ করতে পারবো।